নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, বর্তমান সময়ে একটি বিষয় খুবই আলোচনা, সেটি হচ্ছে পিলখানায় সেই বীরের হত্যাকাণ্ড। বীরের হত্যাকাণ্ডর পর কিন্তু এত বছর তদন্ত হয়নি। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন শুধু শুধু বিডা সদস্যদের গ্রেপ্তার করেছিলেন। এখন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে, সেটি আবারও আলোচনা এসেছে। যারা যারা সেখানে গ্রেপ্তার হয়েছিলেন তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে, সেটি আবার নাকচ করে দিচ্ছেন সেনাপ্রধান। বলছেন যারা গ্রেপ্তার হয়েছিলেন তারাই অপরাধী মূলত। দর্শক, সেনাপ্রধানের বক্তব্যের পরে আবারও তোলপাড় গোটা Bangladesh এ যেন এটি তদন্ত করে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। যে যার মতো স্বার্থ অনুযায়ী কথাবার্তা বলছে। ভারতকে বাঁচাতে সেনাপ্রধান নাকি এরকম মিথ্যাচার করেছে বলে সাবেক সেনা সদস্য কিন্তু এরকম মন্তব্য করেছিলেন। এখন সোহেল তাজ জড়িত আছে এরকমও মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এমনকি AwamiLeague এর অনেক সিনিয়র নেতা কর্মীরা জড়িত আছিলেন এরকম হত্যাকাণ্ডের সাথে।